হ্যালো ফ্রেন্ডস, আমার Ancy Family Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি মোটামুটি চলছে, কারণ আমার শরীরটা ভীষণই খারাপ, দাঁতের ব্যথায় মানে অসহ্য যন্ত্রণা। অনেক দিন ধরেই আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ শরীরটা ভীষণই খারাপ। তো অনেক ভিডিও এডিটিং করা হয়নি, অনেক ভিডিও পড়ে রয়েছে, তো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেকারের ভিডিও। আমি আর রাখী বড়বাজারে গেছিলাম, তো বড়বাজার থেকে কি কি কেনাকাটা করেছি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, কিছু কিছু ভিডিও করেছিলাম শাড়ির দোকানের, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই দেখো কত শাড়ির কালেকশান, প্রচুর দোকান, আমরা অনেক দোকান ঘুরে ঘুরে কিনেছিলাম। এই দেখো রাখিও বসে আছে। তো শাড়িগুলো খুবই সুন্দর, এখান থেকেই আমি কয়েকটা শাড়ি কিনেছি, আবার অন্য দোকান থেকেও কিনেছিলাম। তো শাড়ির কালেকশানগুলো বেশ সুন্দর। তো তারই কিছু একটু ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
তো এই যে আমি বসে পড়েছি, এই যে অনেক দিন পর অনলাইন তো শপিং আমার চলতেই থাকে, অনেক দিন পর আমি আর রাখী একসাথে বড়বাজারে গেছিলাম। তো বড়বাজার থেকে অনেক শপিং করেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো দেখাতে থাকি। প্রথমেই দেখাই আমার ফেভারিট কালার। কোনটা যে ফেভারিট কালার আমার বলা ভীষণ মুশকিল, মানে যে কালারটা দেখতে ভালো লাগে সেই কালারটাই আমার ভালো লেগে যায়, মানে চোখে একটা চোখে লেগে যায় ব্যাস। এখন সত্যি ফেভারিট বলাটাও যায় না। এটা হচ্ছে হলুদের মধ্যে, হলুদের মধ্যে এটা আমি খুলে দেখাচ্ছি, পুরোটা তো খুলতে পারবো না। কন্ট্রাস্ট ব্লাউজ আছে এটার মধ্যে। এটা হচ্ছে হলুদ পুরো কালার, হলুদ শাড়িটা, না সরি, এটা হচ্ছে পুরো হলুদ, পুরো হলুদ কালারের, পুরো জরি ওয়ার্ক করা আছে। এই দেখো পুরো এইরকম কাজ করা, পুরো অল ওভার বডিতে। আর পাইপিং দেওয়া আছে না, সবুজের পাইপিং দেওয়া আছে। আর এটা ব্লাউজ পিসটাও হলুদেই ব্লাউজ পিসটা আছে। তো এইটা আমার ইচ্ছা আছে বটল গ্রিন ব্লাউজ দিয়ে পরার ভীষণ ইচ্ছা আছে। হলুদের সঙ্গে সবুজটা খুব সুন্দর যাবে, আর পাইপিংয়ে সবুজ যেহেতু আছে খুব ভালো লাগবে। তো এটা একটা শাড়ি। এটা হচ্ছে আর একটা শাড়ি। এই যে এটা পুরো এরকম ছোট ছোট বা এই চুমকি বসানো আছে পুরো একদম। এই যে এইরকম পুরো কাজ করা, এরকম পাড়টা এরকম কাপড়ের এটা খুব একদম সফট একদম। তো এটা অল ওভার আছে, ব্লাউজ পিসটাও এই কালারেরই আছে। তো এটাও মানে সিলভার ব্লাউজ দিয়েও খুব ভালো লাগবে, আর এই এক কালারের ব্লাউজ দিয়েও পরলে খুব ভালো লাগবে। এই শাড়িগুলোর নাম ঠিক আমি জানি না, শুনেছিলাম, অতটা মনে নেই, কি জিমিচুর না কি একটা শাড়িটার নাম তো বলেছিল, আমি ভুলে গেছি। রাখিও এরকম শাড়ি নিয়েছে, ওর শুধু কালারটা আলাদা। এই যে আমারটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালারের যেটা আছে, বেবি পিঙ্কের থেকে একটু ডার্ক, পুরো অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এটা একটা শাড়ি। এটা হচ্ছে আর একটা, এটা গ্রিন কালারের। এর আমার বিশেষ করে বেশি ভালো লেগেছে কন্ট্রাস্ট যেটা আছে, আর সবুজের সঙ্গে আছে ব্লাউজটা আছে পেস্তা গ্রিন কালারের, তো এইটা আমার একটু বেশি ভালো লেগেছিল, সেই জন্য শাড়িটা আমি নিয়েছি। সেম শাড়ি আর রাখিরও আছে, রাখিও একদম সেম শাড়ি নিয়ে এসেছিলো। আমি ওর শাড়িটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তো আমার বাই লাক আমি একই কালারের শাড়িটা পেয়ে গেছি।
শাড়িগুলো না মানে একটু মানে পুরো পাথর বসানো একদম, একটু জরি ওয়ার্কের তো একটু ভারী। এই যে এরকম পুরো কাজ করা, এরকম পুরো কাজ করা, পুরো বটল গ্রিন কালারটা ভীষণ সুন্দর আর মানে খুব সফট একদম, পুরো এরকম কাজ করা। আমি পুরোটা আর খুলছি না। আর ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ব্লাউজ পিসটা, এই দেখো ব্লাউজ পিসটা হচ্ছে এই কালারের, পেস্তা গ্রিন কালারের হচ্ছে এটা ব্লাউজ পিস। এর সঙ্গে ফুল বডিটা হচ্ছে বটল গ্রিন কালার। আর এখানে মানে পুরো মানে পাথর বসানো আছে, আর সবুজ সবুজ যে মানে এটা আছে পেস্তা গ্রিনের পুরো কাজ করা আছে। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আমার শাড়িগুলো কেমন হয়েছে। অনেক দিন পর রাখির সঙ্গে গেছিলাম বড়বাজার, বেশ আনন্দে কেটেছে। আরও কিছু কেনাকাটা করেছি, আরও কিছু কেনাকাটা বাকি আছে, আর একবারও একবার যাওয়ার ইচ্ছে আছে, যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর সঙ্গে ম্যাচিংয়ের আমি কিছু চুড়িও কিনেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শাড়িগুলো মানে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো এর ম্যাচিং করে যে চুড়িগুলো কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। চুড়ি বলতে হচ্ছে বালা, বালা বালা কাম চুড়ি, এই যে এরকম। এটা হচ্ছে এই শাড়িটার সাথে, এটা হচ্ছে এই শাড়িটার সঙ্গে ম্যাচিং পুরো। দেখো এটার সঙ্গে এটা ম্যাচিং চুড়ি আর সবুজটা কিনেছি, সবুজটাও সেম এইরকম কাজ করা। আর সবুজটা এই জন্য কিনেছি, আমার দুটো শাড়ির সঙ্গেই হয়ে যাবে। এটা তো আমি যদি সবুজ ব্লাউজ পরি, এর সঙ্গে আমার তাহলে সবুজ চুড়িটা পরলে বেশি ভালো লাগবে, তো এটা হয়ে যাবে। আর এই সবুজটার সঙ্গেও এই সবুজটা হয়ে যাবে। তো আমি এইগুলোই কিনেছি, আরও কেনাকাটা বাকি আছে। তো কেন এত কেনাকাটা করছি সেটাও বলবো তোমাদেরকে খুব শিগগিরই। তো এই পারপাসেই কেনাকাটা হচ্ছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
তোমাদের সঙ্গে শাড়িগুলো আবার একটু ভিডিও করে শেয়ার করে দিলাম। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু কেমন লাগলো আমার শাড়িগুলো। তোমরাও চাইলে কিন্তু বড় বাজারে গিয়ে কেনাকাটা করতে পারো, কারণ বড় বাজারে অনেক ভ্যারাইটিস দোকান পাবে, অনেক ভ্যারাইটিস জিনিসপত্র, মানে দেখে শুনে ভালো করে কিনতে পারবে। আর বড় বাজারে সব রকম কিছু জিনিস পাওয়া যায়, তো তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস কিনতে পারবে। আর খুব রিজনেবল রেটেও মানে তোমাদের মানে কি বলবো, খুবই ভালো ভালো জিনিস পাওয়া যাবে। তো তোমরা চাইলে বড় বাজারে গিয়ে শপিং করতে পারো। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।